শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলকে সকলে কেমন আছেন? আজকে শোনাবো বর্তমান শিক্ষা ব্যবস্থার ডামাডোলের কথা। আজকের আমার স্বরচিত কবিতা তামাশা। ভাগ হয়েছে সিলেবাস সমান তিনটি ভাগে, নম্বর তবে অসমান কেন মনে প্রশ্ন জাগে। দরকার নেই খুঁটিয়ে পড়ার, অঙ্ক বড় সোজা, সর্বোচ্চ পনেরো যখন মাথায় কে নেয় বোঝা। প্রথম পর্বে পনেরো পেলে কেল্লা যখন ফতে, সাজেশনেই উতরে যাবে হোক না পড়া গতে। বিষয় প্রতি নিচ্ছি ধরে চার অধ্যায় গড়ে, প্রশ্ন কিন্তু হাতে গোনা মূল্যায়নের তরে। অতএব ছাঁকনি গলে পিছলে যাবে ফাঁকি, মন দিয়ে পর কয়েক পাতা থাক না কিছু বাকি। দ্বিতীয় পর্বে বাড়বে দশ, পঁচিশ বই তো নয়, ডিটেলস পড়া চুলোয় যাক সিলেবাসের জয়। সত্তর আছে ফাইনালে, একশোর নেই দর, শংসাপত্রে কর্মফল তিন পর্বের গড়। পাশফেল নেই চিন্তা কি, যা ইচ্ছে তাই, সর্ষের তেল নাকে দে পড়ার মুখে ছাই। চমক আছে এরপরে প্রজেক্ট যেটা যে তার নাম, ছাতার মাথা সবাই জানে নেই কোনো তার দাম। জমা দিলেই ফুল মার্কস নিশ্চিন্তে থাক, মাস্টার হাতের পুতুল যখন গলায় না আর নাক। উপরওয়ালার মনমর্জি সবাই করুক পাশ, মাস্টার তাই চাকরি বাঁচায় নইলে খাবে বাঁশ। এই সুযোগে মা বাবা উস্কানি দেয় ঘরে, ছেলে হীরের টুকরো শুধু একটু নকল করে। সব কি আর মনে থাকে, মাথায় হাজার চাপ, পরীক্ষাতে দেখেই লেখে কি আর এমন পাপ। স্কুল আছে ছাত্র আছে নেই যে শুধু আলো, যেদিক দেখি সেদিক শুধু অন্ধকার আর কালো। চলছে সবই কেমন যেন সব কিছু আজ ঢিলে, সর্বনাশের বুনছি বীজ বোধহয় সবাই মিলে। সব ছেড়ে কেউ ভাবছে কি নিখাদ শিক্ষা খাতে, নিজের পায়ে মারছি কুড়ুল নিজেরই দুই হাতে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।